রবিবার Mursidabad এর দৌলতাবাদ থানার ঘোষপাড়া পেট্রোল পাম্পের কাছে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হলো দুই বাইক আরোহী। জানা গিয়েছে, ইসলামপুরের দিক থেকে ঘোষপাড়ার দিকে বুলেট বাইকে করে যাচ্ছিলেন ওই দুই যুবক। সে সময় বিপরীত দিক থেকে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তাদের বাইকে। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে ঘটনাস্থলে একজন যুবকের মৃত্যু হয়, অপরজনকে আশঙ্কাজনক অবস্থায় ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত দুই যুবকের বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর হলেও এই রিপোর্ট লেখা পর্যন্ত তাদের নাম পরিচয় জানা যায়নি। এ বিষয়ে একজন প্রত্যক্ষদর্শী কি বলছেন শুনবো।
আমরা সেরকম দেখিনি গো, আমরা গ্যারেজে ছিলাম, গ্যারেজ থেকে আওয়াজটা শুনে সেই গেলাম, যাওয়ার পর দেখছি এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখ টুক কিছু নেই এখন।
ওই জানতে পারা গেছে
আহ, জানা গেছে কি করে টোটো মেরে কি করে বুলেট মোটরসাইকেল
সে কিসে ছিল? আর অ্যাক্সিডেন্টটা কিসের সাথে হয়েছে?
বাসের সঙ্গে।
বাসের সাথে। কোথায় হয়েছে ঘটনাটা?
ওই তেল তেল পাম্পের এখানে।
ঘোষপাড়া তেল পাম্পের এখানে। তোমার নাম?
আমার নাম সুজন।
এই গ্যারেজেই থাকো?
হ্যাঁ।
আচ্ছা।
ইতিমধ্যে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দৌলতাবাদ থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দুর্ঘটনার কারণ ও মৃতের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। Mursidabad এর দৌলতপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.